আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মুর প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য আজকে আমরা সেনাতে গেলাম। আমরা সেনাতে আসলেই স্বপ্ন সুপার শপে যাই। সুপার শপে সব কিছুই পাওয়া যায়। স্বপ্নের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না যে আমরা স্বপ্ন থেকে কি কি নিচ্ছি। স্বপ্ন থেকে কেনাকাটা করে এখন আমরা যাচ্ছি সেনা শপিং মলের ভিতরে। আর আমি তো যেখানে যাই সেখানেই একটু ভিডিও করে নেই, তাই আমি চারিপাশটা ভিডিও করতেছিলাম। সেনায় শপিং করতে ভালোই লাগে। আম্মুকে রেখে আমি একা একাই দোতলায় উঠতে লাগলাম। তারপরে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আম্মু ভাবছিল একটি বোরকা নিবে, কিন্তু বোরকা আম্মুর পছন্দ হয়নি বলে আম্মু নেয়নি। আর আম্মু কালো বোরকাই বেশি পরে। এবারও একটু কালো বোরকাই নিতে চাচ্ছিল। আমি বলেছি যে তুমি সবসময় কেন কালো বোরকা পরো, তুমি একটু কালারিং বোরকা কিনতে পারো না? আম্মুর পছন্দ হলো না, তাই কোনোটাই কিনলো না। পরে আম্মু টুকিটাকি কেনাকাটা করে আমরা চলে আসলাম সেনা থেকে। সেনা থেকে চলে আসলাম রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য। ওয়েটারকে ডেকে আম্মু গ্রিল আর নান অর্ডার দিল, সাথে ফান্টা আর ঠান্ডা পানি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।